সিংহ রাজা ও বুদ্ধিমান শিয়াল। অনেকদিন আগের কথা, এক গভীর জঙ্গলে রাজত্ব করত এক সাহসী ও শক্তিশালী সিংহ। নাম তার রাজা বিক্রম। সে ছিল সাহসী, কিন্তু খুবই রাগী। সামান্য কিছু হলেই সে শাস্তি দিত, বিচার না করেই। প্রাণীরা ভয়ে কাঁপত। কিন্তু একদিন এক প্রবীণ কচ্ছপ এসে তাকে পরামর্শ দিল,
মহারাজ, আপনি দয়ালু, তবে রেগে গেলে মাঝে মাঝে অন্যায় করে ফেলেন। রাজ্যে যদি একটা বুদ্ধিমান সুবিচারক প্রাণী থাকতো, তাহলে সবার উপকার হতো।
এই বলে কচ্ছপ চলে গেল। সিংহ চিন্তা করল, তারপর এক বুদ্ধিমান শিয়ালকে ডেকে বলল,
তুমি এখন থেকে রাজ্যের প্রধান বিচারক। কেউ অভিযোগ করলেই তুমি শুনে বিচার করবে।
একদিন সকালে রাজদরবারে হাজির হলো দুই প্রাণী, খরগোশ আর কাঠবিড়ালি। খরগোশ রাগে ফুঁসছে। সে বলল,
মহারাজ, কাঠবিড়ালি আমার গাছ থেকে ফল চুরি করেছে।
কাঠবিড়ালি সঙ্গে সঙ্গে জবাব দিল, আমি চুরি করিনি মহারাজ, আমি তো গাছের নিচে পড়ে থাকা পাকা ফল খেয়েছি, তখন তো কেউ ছিল না। সিংহ রেগে গর্জে উঠল,
চুরি করেছিস, তার মানে শাস্তি পেতেই হবে। এখনই শাস্তি দেবো তোকে।
তখনই শিয়াল এসে বলল,
মহারাজ, আপনি যদি অনুমতি দেন, আমি তদন্ত করে দেখি কে ঠিক কে ভুল।
সিংহ বলল,
ঠিক আছে, যাও।
শিয়াল গিয়ে দেখল গাছের নিচে অনেক পাকা ফল পড়ে আছে। গাছের মালিকানা কেউ দাবি করেনি, কিন্তু খরগোশ সেটিকে নিজের বলে জোর করছিল। কাঠবেড়ালি শুধু মাটিতে পড়ে থাকা ফল খেয়েছে। শিয়াল বুঝল এখানে অন্যায় করেছে আসলে খরগোশ, সে মিথ্যা অভিযোগ করেছে। ফিরে এসে শিয়াল বলল,
মহারাজ, কাঠবিড়ালি চুরি করেনি, সে কেবল নিচে পড়ে থাকা পাকা ফল খেয়েছে। কিন্তু খরগোশ মিথ্যা অভিযোগ করেছে যাতে কাঠবিড়ালিকে দোষী বানানো যায়। ওই আসল অপরাধী।
রাজা বিক্রম নিজের ভুল বুঝতে পেরে বললেন,
তুমি না থাকলে আমি ভুল বিচার করে ফেলতাম। সত্যি, রাগের বশে বিচার করাটা অন্যায়।
সেদিন থেকে রাজা আর কখনো বিচার না শুনে শাস্তি দিত না, আর শিয়াল হয়ে উঠল জঙ্গলের শ্রদ্ধেয় বিচারক।